কুজা সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবতরা কার শয়তা মি কুনি নামদ ওলি পরওয়ালি লানু তাসাই বরওয়ালি মান আহাব্বা সুন্নতি কওলে রাসূল মজদায়ে কা নামাইহাম কুন কবুল।
এবার বলে নবীর সুন্নত মানা দরকার আছে না নাই? আছে কিনা বলে? আছে। এখন আমার নবী দুনিয়াতে আসলেন, আর কি নিয়ে আসলেন? নবী কি নিয়ে আসলেন? আল্লাহ বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার পয়গম্বরকে আমি শ্রেষ্ঠ একটা কি দিলাম? হুসনে খুলুক দান করলাম, উত্তম একটা চরিত্র নিয়ে আমার পয়গম্বর জমিনের মধ্যে আসলেন। আল্লাহ তাআলা বলেন ওয়া মা আরসালনাকা ইল্লা ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার পয়গম্বর জমিনের মধ্যে আসলেন রহমত হইয়া। আমার নবী দুনিয়ার মানুষের জন্য রহমত, আমার নবী আসমানের জন্য রহমত, আমার নবী চন্দ্রের জন্য রহমত, আমার নবী মুসলমানের জন্য রহমত, আমার নবী যে চাকমা আছে চাকমার জন্য রহমত, আপনার আমার নবী কাদিয়ানির জন্য রহমত। যেই কাদিয়ানিরা নবী দাবি করে, অথচ আমার নবী হলেন ওদের জন্য রহমত। আমার নবী হলেন সমস্ত বাতিলদের জন্য আমার নবী রহমত, আমার নবী মাছের জন্য রহমত, আমার নবী পানির জন্য রহমত, আমার নবী আসমানের জন্য রহমত, আমার নবী জমিনের জন্য বড় রহমত। আমার নবী কেমন রহমত হয়ে আসলেন, আমার নবী কেমন হুসনে গুলুক হয়ে আসলেন, আমার নবী কেমন আদর্শ হয়ে আসলেন। আল্লাহ বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি আমার পয়গম্বরকে উসওয়ায়ে হাসানা দিলাম, আমি আমার পয়গম্বরকে শ্রেষ্ঠ একটা চরিত্র দান করলাম। ও মাহিল্লা এলাকার মানুষ, আমার নবী কেমন চরিত্র নিয়ে আসলেন, আমার নবীকে আল্লাহ কেমন রহমত বানাইলেন, আমার নবীকে আল্লাহ নারীদের জন্য রহমত বানাইলেন, আমার আল্লাহ সমস্ত মুসলমানের জন্য রহমত বানাইলেন। কেমন রহমত বানাইলেন আপনি ভালো করে শুনেন, ভালো করে শুনেন। আর আপনার আমার রহমাতুল লিল আলামিন যখন দুনিয়ার মধ্যে আসলেন, আসার সময় মক্কার মধ্যে যেই সমস্ত মানুষরা রয়েছে, বর্বর এমন একটা যুগ ছিল যেই বর্বরতার যুগের মধ্যে নারীদেরকে জীবিত কবর দেওয়া হতো, যেই বর্বরতার যুগের মধ্যে ল্যাংটা হইয়া উলঙ্গ হইয়া নারী পুরুষ কাবাঘর তোয়াফ করত, যেই জায়গার মধ্যে এমন খারাপ ছিল, এত জাহিলিয়াতের জমানা ছিল, এই এমন একটা অন্ধকার জমানায় আপনার আমার নবী রহমত হয়ে আসলেন। বলতেছে আমার নবী এমন সময় আসলেন যে সময় মেয়েদেরকে জিন্দা কবর দেওয়া হতো। আমার নবী এমন সময় আসলেন যে সময় নারী পুরুষ অবৈধ মিলামিশা করত। আপনার আমার পয়গম্বর এমন সময় আসলেন যেই সময় মানুষ একে অপরকে হত্যা করত, মেরে ফেলত। আপনার আমার নবী যখন এই দুনিয়ার মধ্যে আসলেন, আসার পর আপনার আমার পয়গম্বর জমিনের মধ্যে আসার পর সমস্ত অন্ধকার দূর করে ফেললেন। সমস্ত অন্ধকার দূর করার পরে যেই সমস্ত মানুষগুলা জাহিলিয়াতের জমানার মধ্যে গুনার মধ্যে নিমজ্জিত ছিল, যেই সমস্ত মানুষগুলো খারাপের মধ্যে নিমজ্জিত ছিল, ওই সমস্ত মানুষগুলা, ওই খারাপ মানুষগুলা আমার পয়গম্বরের আদর্শকে ধরার কারণে, খুলকে আজিমকে আঁকড়ে ধরার কারণে, আমার পয়গম্বরের আনিত কোরআনকে ধরার কারণে, আমার পয়গম্বরের আনিত হাদিসকে ধরার কারণে, আমার পয়গম্বরের আনিত আদর্শকে ধরার কারণে ওই সমস্ত মানুষগুলো এমন শ্রেষ্ঠ মানুষ হয়ে গেল। আল্লাহ তাআলা খুশি হইয়া ওই সমস্ত মানুষের দশজনকে সরাসরি জান্নাতে সার্টিফিকেট দান করলেন। কি করলেন? জান্নাতের সার্টিফিকেট দান। এমন কিছু তো জান্নাতের সার্টিফিকেট দান করে নাই। আল্লাহ তাআলা বলতেছেন না সাবিকান নুজুম, আমার নবীকে তারা নবীর আদর্শ ভালোভাবে ধরার কারণে তাদের নাম দিলেন সাহাবী। এমনকি বললেন আমার সাহাবীরা হলো এই যে তারকার মতন। কিসের মতন? তারকার মতন। আমার সাহাবে একরাম রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন যালিকা লিমান খাশিয়া রাব্বা। আমার আল্লাহ বলেন আমি আল্লাহ তাদের উপরে খুশি হয়ে গেলাম, তারা আমার পয়গম্বরের বর্বরতার জমানার মধ্যে তারা এই পয়গম্বরের হাতে হাত দেওয়ার কারণে, তারা আমার পয়গম্বরকে ভালোভাবে আঁকড়ে ধরার কারণে, তারা আমার পয়গম্বরের আদর্শকে ধরার কারণে আমি তাদেরকে এমন মানুষ বানিয়ে দিলাম যার ব্যাপারে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ ভালো করে শোনো, তোমরা ভালো করে তোমরা শুনে নাও, আমার পয়গম্বরের এমন আদর্শ নিয়ে দুনিয়ার মধ্যে আসলেন, তার আদর্শকে মানার কারণে, তাদের আদর্শকে ধরার কারণে, তার আদর্শকে ধরার কারণে তারা কেমন মানুষ হয়ে গেল। মান কানা মুস্তান্নান ফালইয়াস্তান্না বিমান কদ মাতা। তোমরা যদি কোনো মানুষকে আদর্শ রূপে গ্রহণ করতে চাও তাহলে তোমরা সাহাবা একরামকে আদর্শ রূপে গ্রহণ করে নাও। আজকে আপনারা আমার আদর্শ কার? কে? আপনি আর আমি কার আদর্শ মানি? যুবকরা কার আদর্শ মানে? মহিলারা কার আদর্শ মানে? কেউ কি নবীর আদর্শ মানি বলেন? আছে আমাদের মধ্যে নবীর আদর্শ? আমাদের মধ্যে আসেনি বলেন? আমাদের মধ্যে হায় আফসোস, কি অবস্থা! আমাদের মধ্যে নবীর আদর্শ নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, নবীর অনুসরণ অনুকরণ করো। মান কানা মুস্তান্নান ফালইয়াস্তান্না বিমান কদ মাতা। নবীকে তোমরা আঁকড়ে ধরো, নবীকে তোমরা তোমাদের আদর্শ বানিয়ে নাও। যদি তোমরা আদর্শ বানিয়ে নাও তাহলে তোমরা পয়গম্বরের সাথে জান্নাতের মধ্যে যাইতে পারবা। আমার নবী যখন এই জমিনের মধ্যে আসলেন, অন্ধকার জমানার মধ্যে আসলেন, কেমন অন্ধকার জমানা, যেই জমানার মধ্যে নারীদেরকে কবরের মধ্যে রাখা হইতো। আপনার।